আমার বাবাজিরা, যদি কোনো বান্দা এই শাবান মাসের মধ্যে আল্লাহর গোলামির মধ্যে থাকে, যদি কোনো বান্দা আল্লাহর ইবাদত করতে থাকে, যদি কোনো বান্দা শাবান মাসে রোজা অবস্থায় থাকে, আল্লাহর ফেরেশতারা যখন বান্দার মৃত্যু লিখবে অমুক মাসে, এই বছরের অমুক মাসের অমুক দিনে এই বান্দাটার মৃত্যু হয়ে যাবে, আল্লাহ বলবে, আমার ফেরেশতারা, আমার এই বান্দা শাবান মাসে তোমরা যখন আমার বান্দার মৃত্যু লিখতেছ, ও ফেরেশতা, আমার এই বান্দা আমার ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে আছে, সুতরাং আমার এই বান্দার মরণটা এমন সময় এমন অবস্থায় লিখিয়ে দাও যাতে আমার বন্ধুর চেহারা দেখে দেখে বান্দা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। তাহলে কি নবীজীর চেহারা দেখে দেখে মরবার আশা করেন না নাই? যদি কোনো মানুষ নবীজির চেহারা দেখে দেখে মারা যায়, নবীজির চেহারা দেখতে দেখতে কোন মানুষ যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, মানুষ রেখে এক মানুষ রেখে আসবে একটা মাটির ঘরে, যেখানে কোনো বিছানা নাই, যেখানে কোনো বালিশ নাই, যেখানে কোনো পহর নাই, যেখানে খাবারের কোনো ব্যবস্থা নাই, যেখানে কোনো খাটের ব্যবস্থা নাই। কিন্তু যেই বান্দার, যেই নবীর উম্মতের মৃত্যু নবীজির চেহারা দেখতে দেখতে হয়ে যাবে, কিয়ামতের দিন ওই বান্দা এমন অবস্থায় কবরের থেকে উঠবে, তার কবরে থাকবে জান্নাতি বিছানা, জান্নাতি খাবার, জান্নাতি পহর ওই বান্দার কবরের ভিতরে থাকবে। গো সুবহানাল্লাহ।